ইসলাম তো লঘু থেকে, আল্লাহর নাম তো লঘু থেকে নিয়ে ফেলছেন, এমনি তো রসুলের নাম নাই। রসুলের নাম না নিলে ইসলাম হয় মদিনার সনাতে ইসলাম রাজনীতি করতে হয়, এখন মদিনা ওয়ালার নামে নাই। চট্টগ্রাম নয়, বাংলাদেশ ব্যাংক মতিঝিল গেরুয়া করা হবে। অনতি বিলম্বে যদি আমাদের ভাইদেরকে চাকরিতে বহাল করা না হন, অবশ্যই কেন্দ্রীয় ব্যাংক Islami Bank মতিঝিল, আপনারা মতিঝিল কেন্দ্রীয় ব্যাংক থাকবে না, লন্ডভন্ড করা হবে আইনের মাধ্যমে। আপনারা আইনকে অমান্য করেছেন। আপনারা জানেন যে আপনারা এক ফ্যামিলিতে, ওনাদের অনেক ফ্যামিলি আছে, যখন চাকরি ছিল চলে গিয়েছেন, মেয়ের চাকরি চলে গিয়েছেন, ছেলের চাকরি চলে গিয়েছেন, মা বাবা অসুস্থ হয়ে পড়েছেন। এই ওষুধ এই অসুস্থতার দায়ভার কে নিবে?